পড়া আছে কিন্তু রিভিশনের প্রবলেম। ভাই আমি জিকে বুঝাইয়া দেওয়া, জিকে মুখস্থ করাইয়া দেওয়া, জিকে গুছাইয়া দেওয়া, কোন বই থেকে পড়বো, কতটুকু পড়বো, নোট, আন্তর্জাতিক নিয়ে আলাদা টেনশন।
হচ্ছে ভাইয়া
মাত্র বিশ দিনে, মাত্র বিশ দিনে আমরা এই প্রবলেম সবগুলো সমাধান করবো ইনশাআল্লাহ।
ভাই
অনেকের সাম্প্রতিক নিয়ে দুশ্চিন্তা, ভাই জিকে যে মুখস্থ করার একটা ব্যাপার আছে, বোঝার ব্যাপার আছে, গোছানোর ব্যাপার আছে, এগুলো দেখাই নাই, গুরুত্বই দেয় নাই, তোমাকে এটা চিন্তা করতেই দেয় নাই, ঠিক আছে?
ভাইয়া
কিছু পড়া হয় নাই, শেষ সময়ে গোছানোর প্রস্তুতি নিতে সাধারণ জ্ঞানের ভয় এবার দূর হবেই। জিকে নিয়ে বা সাধারণ জ্ঞান নিয়ে প্রচুর স্টুডেন্টের একটা ফোবিয়া কাজ করে, অনেকের অনেক ধরনের সমস্যা দেখা যায়। চলো আজকে আমরা দেখি স্টুডেন্টদের এই মুহূর্তে জিকে নিয়ে কত রকমের টেনশন আছে এবং আমরা এই প্রবলেমগুলো কিভাবে শেষ করতে পারি মাত্র বিশ দিনে। মাত্র বিশ দিনে আমরা এই প্রবলেম সবগুলো সমাধান করবো ইনশাল্লাহ। তো চলো আগে দেখি প্রবলেমগুলো কি আছে। তো প্রবলেমগুলা মোটামুটি আটটা প্রবলেম পাইছি, আরো বেশি প্রবলেম থাকতে পারে। প্রথম প্রবলেম ভাইয়া, ভালো স্টুডেন্ট ক্যাটাগরি যারা আছে, ভাইয়া পড়া আছে কিন্তু রিভিশনের প্রবলেম। ভাই আমি পড়ছি বাট রিভিশন কিভাবে দিব বুঝতে পারতেছি না, কোন রুটিনে দিতে পারি, বা প্রতিদিন পড়তে হবে নাকি তিন দিন পর পর পড়বো, নাকি ভাই কিভাবে পড়বো, সময়ও পাচ্ছি না, কিভাবে মেনটেন করবো, এই একটা প্রবলেম। একটু ভালো ক্যাটাগরির স্টুডেন্ট যারা থাকে। এরপরে ভাইয়া এতদিন কিছু পড়া হয় নাই, শেষ সময়ে গোছানোর প্রস্তুতি নিতে যাই। অনেকে আছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ বা অন্যান্য সাবজেক্ট গুরুত্ব দিতে গিয়ে বা কোচিং এর পরীক্ষার দিকে ফোকাস দিতে গিয়ে তোমার জিকে কিছুই পড়া হয় নাই। আমি বেশ কিছু স্টুডেন্টকে জানি যারা জিকে কিছুই পড়া হয় নাই। তো তারা তারা কি করবে, তারা কি করবে, তারা কি করবে, তার এই একটা প্রবলেম, ঠিক আছে? বা জিকে কিছুই পড়া হয় নাই, সেক্ষেত্রে আমি কি করতে পারি বা শেষ মুহূর্তে এটা কিভাবে গোছানোর প্রিপারেশন নিতে পারি। কোচিং এ ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা করে, বই দাগায় দেয়, জিকে যে মুখস্থ করার একটা ব্যাপার আছে, বোঝার ব্যাপার আছে, গোছানোর ব্যাপার আছে, এগুলো দেখাই নাই, গুরুত্বই দেয় নাই, তোমাকে এটা চিন্তা করতেই দেয় নাই, ঠিক আছে? শর্টকাটে শেষ করে ফেলছে। এরপর বারবার পরেও মনে থাকে না। অনেকে আছে ভাই পড়ছি, এক্সামও দিছি, বাট আমার মনে থাকে না, মানে মনে রাখতে পারতেছি না, বুঝছো? এই একটা প্রবলেম। এরপরে কি প্রবলেম আছে ভাইয়া, পড়া আছে কিন্তু পর্যাপ্ত প্র্যাকটিস করা হয় না। এটাও ভালো ক্যাটাগরির স্টুডেন্ট যারা পড়ছে, এক্সামও দিছে, বাট প্র্যাকটিস করতে পারতেছে না। ভাইয়া টপিক ওয়াইজ আমি কোথা থেকে প্র্যাকটিস করতে পারি? কি বললাম ভাইয়া, শুধুমাত্র অনেকগুলো টপিক মিলায় মিলে না, অনেকগুলো টপিক মিলায় মিলে না, ঠিক আছে? ধরো যে কোনো টপিক, বাংলাদেশের দিক ভিত্তিক পরিচয়, বাংলাদেশের আহ নদ নদী, এরকম ভাবে যত টপিক আছে, টপিক ভিত্তিক যত রকমের প্রশ্ন হইতে পারে, সেভাবে যদি প্র্যাকটিস করা যায় তো খুব ভালো হইতো না? হ্যাঁ, এটা একটা সমস্যা অনেকের। সাম্প্রতিক নিয়ে দুশ্চিন্তা, ভাইয়া সাম্প্রতিক কোন কোন টপিক পড়বো, সাম্প্রতিক নিয়ে, সাম্প্রতিকের হচ্ছে কোন টপিকগুলো পড়তে হবে, কিভাবে পড়তে হবে, প্র্যাকটিস করার তো সুযোগ নাই, কি করতে পারি। এরপরে ভাইয়া মানবিক গুণাবলী নিয়ে টেনশন, তোমরা জানো জিকের সাথে মানবিক গুণাবলী মোট পনেরো মার্কের একটা হিসাব নিকাশ করা হয়েছে। সো মানবিক গুণাবলী নিয়ে আমি কি করব। এরপরে হচ্ছে ভাইয়া আন্তর্জাতিক নিয়ে আলাদা টেনশন, ভাই আন্তর্জাতিক কোন কোন টপিক পড়বো, কয়টা প্রশ্ন আসবে, এগুলো কি মনে রাখা যাবে, অনেক টপিক তো এত কিছু মনে রাখা যাবে, এই সবগুলা প্রবলেমের সমাধান কিভাবে করা যায় চলো আজকে আমরা দেখতে থাকি, ঠিক আছে। তো প্রথমত ভাইয়া পড়ছি বাট রিভিশনের প্রবলেম, রিভিশন দিব কিভাবে, একটা রুটিন চাই আমার, ঠিক আছে, একটা সুন্দর একটা রুটিন বানিয়ে দেন। চলো আমরা এই প্রবলেমটা সমাধান করি। এই প্রবলেম সমাধান করার জন্য আমি অলরেডি তোমাদের জন্য একটা রুটিন বানায় আনছি। মাত্র বিশ দিনে তোমার এই সিলেবাস, জিকের সিলেবাস শেষ হবে, সুন্দরভাবে শেষ হবে, ঠিক আছে, তুমি যদি আমার কথা শুনে চলতে পারো। আচ্ছা কিভাবে ভাইয়া, আমি বিশ দিন ভাগ করছি, এর মধ্যে মোটামুটি ষোলো দিনের মধ্যে তোমার শেষ হয়ে যাবে, বাকি চার দিন আরো প্র্যাকটিসের জন্য রাখছি। দেখো এখানে আমি নভেম্বর সাত তারিখ থেকে ধরতেছি, ঠিক আছে। এরপর হচ্ছে তুমি যে সময় শুরু করো, ডে ওয়ান থেকে শুরু করার চেষ্টা করবা, তাহলে তুমি পারবা। তো প্রথমেই ধরো আমি আন্তর্জাতিক ছয়টা ছয় দিন ভাগ করছি আন্তর্জাতিককে, ঠিক আছে। কিভাবে কিভাবে আন্তর্জাতিক ওয়ান, বিশ্বযুদ্ধ, জাতিসংঘ, জাতিসংঘের বিশেষায়িত সংস্থা, এটা খুবই ইম্পর্টেন্ট টপিক তোমরা জানো, ঠিক আছে, এটা পড়তেই হয়, পড়তেই হয় আন্তর্জাতিকের জন্য। এভাবে করে দেখো মোটামুটি আহ এক দুই তিন, এরপর তুমি একটা প্রিপারেশন নিবে, একটা প্র্যাকটিস করবা, বা তিন দিনের রিভিশন দিবা আর কি একটা। এই দেখো চার নাম্বার দিন তুমি কিন্তু আবারও পড়বা নতুন জিনিস, তিন দিনের পর রিভিশন দিবা। এরপর তুমি কি করবা, এই যে আবার চার পাঁচ ছয় তিন দিনের একটা আবার একটা রিভিশন দিবা। তো এভাবে করে রিভিশন চলবে, পড়তেও থাকবা, রিভিশন দিতে থাকবা, হ্যাঁ। তো এভাবে করে পড়তে থাকবে। এরপর বাংলাদেশের কয়টা, বাংলাদেশের তিন দিন, আবার তিন দিন শেষ করবা এই টপিক গুলা, এরপর একটা রিভিশন, আবার তিন দিন শেষ করবা আর একটা রিভিশন। এভাবে করে তুমি মোটামুটি ষোলো দিন টানা যদি পড়তে থাকো, বাইশে নভেম্বরের মাঝখানে তোমার দেখবা একটা বাংলাদেশ আন্তর্জাতিক সব শেষ হয়ে গেছে। এরপরে ভাইয়া কি করবা, হ্যাঁ এরপরে ভাইয়া হচ্ছে আন্তর্জাতিকের জন্য একটা ওভারঅল রিভিশন দিবা, আন্তর্জাতিকের জন্য ওভারঅল একটা রিভিশন দিবা, এবং হচ্ছে বাংলাদেশের জন্য একটা ওভারঅল রিভিশন দিবা। যেহেতু আন্তর্জাতিক আগে পড়া হয়েছে, সো এই টপিকগুলো শেষ হওয়ার পর তুমি কি করবা, আন্তর্জাতিকের একটা আন্তর্জাতিকের একটা পরিপূর্ণ রিভিশন দিবা। কারণ খেয়াল করে দেখো তুমি কিন্তু অনেকদিন আগে আন্তর্জাতিক পড়ছো, আন্তর্জাতিক কিন্তু অনেকদিন আগে পড়ছো, সেটা পড়ার পর মাঝখান দিয়ে বাংলাদেশ বাংলাদেশ পড়ছো টানা, এরপর আন্তর্জাতিক একটা কড়া রিভিশন দিতে হইব, আন্তর্জাতিক একটা কড়া রিভিশন দিতে হবে। এরপর বাংলাদেশ যেহেতু আবার পড়ছো কিছুদিন আগে, বাংলাদেশের একটা কড়া রিভিশন। এবার লাস্টের দিকে মোটামুটি সাম্প্রতিক গুলো পড়বা, সাম্প্রতিকের জন্য এক একদিন রাখবা বাংলাদেশের সব সাম্প্রতিক, আর একদিন রাখবা আন্তর্জাতিক জন্য সাম্প্রতিক, ঠিক আছে। এই হলো তোমার রুটিনের প্ল্যান, ঠিক আছে। এই রুটিনের প্ল্যান গুলো হচ্ছে তুমি এইভাবে করে আগাইতে পারো, আগাইলে তোমার টপিক গুলো সুন্দরভাবে সাজানো হয়ে যাবে, এবং এই টপিক গুলো পড়লে ইনশাআল্লাহ তুমি কমন পাবা, ঠিক আছে। এই এইগুলো ছাড়া আসলে আহ বিশ্রী অন্য অন্য টপিক খুব কম আসে, ঠিক আছে। সো এইটা গেল রিভিশন প্ল্যান, ঠিক আছে। এখন এই সবগুলো জিনিস খেয়াল করে দেখো, তোমার যদি কিছু না পড়া হয়ে থাকে, তুমি যদি এরকম ভাবে নিজে নিজে রুটিন মেনটেন না করতে পারো, সেক্ষেত্রে তুমি আমাদের এই যে কোর্সটা আছে, এই যে আমি ফি কম রাখছি এবার, ফি কম রাখা হয়েছে সবাই যাতে নিতে পারে এই জন্য, এই কোর্সের মধ্যে আমি কি করব, এই রুটিন অনুযায়ী তোমাকে কালকে থেকে শুরু হবে, শুক্রবার থেকে সাতই নভেম্বর থেকে শুরু হবে। সো তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে তোমার এই টপিক গুলা সিরিয়ালি ক্লাস এক্সাম, দেখো এক্সামের ডেট পর্যন্ত দিয়ে রাখছি কিন্তু আমি, দেখছো সেক্ষেত্রে তুমি যদি আমার এখানে ভর্তি না হও, সেক্ষেত্রে কি করবা, নিজে নিজে টপিকগুলো যে কোনো বই থেকে পড়বা, পড়ে পরে কি করবা, এই যে পরের দিন তুমি একটা প্র্যাকটিস করবা। যেহেতু তুমি এক্সাম দিতে পারবা না, যদি ভর্তি না হও তো এক্সাম তো দিতে পারবা না, সেক্ষেত্রে তুমি কি করবা, এই টপিকের উপরে তুমি তোমার বইয়ের এমসিকিউ প্র্যাকটিস করবা, আর তো কিছু করার নাই, এটা করবা। হ্যাঁ, এভাবে করে তুমি আবার চার চার নাম্বার, তিন নাম্বার, এই যে ডে ফোর এর দিন কি করবা, এই যে সবগুলো এই এই তিনটা জিনিস একসাথে রিভিশন দিবা, রিভিশন দেওয়ার পর এই সবগুলো জিনিস আবার একসাথে প্র্যাকটিস করবা, ঠিক আছে? প্র্যাকটিস করবা বা এক্সাম দিবা যদি পারো, ঠিক আছে? সো তুমি যদি ভর্তি না হও সেক্ষেত্রে তুমি নিজের মতো করে এই ফ্লো অনুযায়ী তুমি এইভাবে করে আজকে পড়বা, প্র্যাকটিস করবা, আজকে পড়বা, প্র্যাকটিস করবা, এভাবে চলতে থাকবে, ঠিক আছে? পড়তে থাকবা, প্রতিদিন পড়তে হবে, কিন্তু সময় সময় এখন নাই, কম। আচ্ছা, এইভাবে যদি পড়তে থাকো তোমার দেখবে যে প্রবলেম গুলো সলভ হয়ে গেছে। তাহলে এই হলো তোমার রিভিশন প্ল্যান, বিশ দিনে কিভাবে জিকে শেষ করতে পারো রিভিশন প্ল্যান। হ্যাঁ, আর মানবিক গুণাবলী আসলে কোনো আলাদা ক্লাসের দরকার নেই, এটা আসলে বেসিক ব্রেইন পরীক্ষা হলে নিয়ে যাবা, ব্রেইন দিয়ে কমন সেন্স দিয়ে আনসার করবা। সেক্ষেত্রে আমরা তোমাকে যেটা করবো, দেখো তোমার যে প্রবলেমটা আছে, ধরো এই যে দেখো মানবিক গুণাবলী নিয়ে যে এক্সট্রা প্রবলেম, এই যে প্রবলেম, এই যে এটা জন্য কি করবো আমরা প্রচুর প্রচুর প্র্যাকটিস করার জন্য পোল কোশ্চেন দিব এবং এক্সামও নিব, রিভিল এক্সাম লিংকে এক্সাম নিব এবং হচ্ছে তোমাকে প্রচুর প্র্যাকটিস করাবো। দেখো তুমি যদি অনেক বেশি প্র্যাকটিস করে দিতে পারো তুমি আইডিয়া হয়ে যাবে না। তেমন আমি অনেকগুলো ফ্রিতে নিছি, হ্যাঁ, তোমরা যারা ফ্রি গুলো খুঁজে পাও না তাদের জন্য একটু বলি, তোমরা ফ্রি গুলো যারা খুঁজে পাও না তাদের জন্য একটু বলি। দেখো ফ্রি গুলো হচ্ছে, ফ্রি গুলো নেওয়ার পর স্টুডেন্ট স্টুডেন্টদের জন্য জিজ্ঞাসা করছি যে এটাই হচ্ছে কোর্স, যে স্টুডেন্ট করছে যে ভাই স্টুডেন্ট স্টুডেন্টরা তোমরা কি পারবা, কি মনে হয় প্র্যাকটিস করার পর, বলে ভাই সহজ আছে পারবো। তো তুমি যদি সামর্থ্য না হয়ে থাকে তুমি আমাদের এই গ্রুপটাতে যাবা, দেখাই তোমাকে আমি। আমাদের দেখো অনেকগুলা পোল চ্যানেল আছে, অনেকগুলা পোল চ্যানেল আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিকে সবগুলোতে আছে। সো দেখো তুমি যখন এই জিকে, এই যে দেখো G K master by Atlas, G K master by Atlas, এটা তুমি সার্চ দিবা টেলিগ্রামে গিয়া, ঠিক আছে? এখানে প্রচুর স্টুডেন্ট কিন্তু প্র্যাকটিস করতেছে। সো তুমি এখানে দেখবা পিন মেসেজ আছে, দেখবা এখানে পিন মেসেজ আছে, এখানে ক্লিক করবা, ক্লিক করার পর দেখবা মানবিক গুণাবলী মানসিক দক্ষতা ভিত্তিক পোল সলভ, ঠিক আছে? পর্ব এক দুই তিন চার পাঁচ, মোটামুটি পঞ্চাশ থেকে ষাটটা প্রশ্ন এখানে সলভ হয়ে গেছে। তো তুমি যদি পঞ্চাশ থেকে ষাটটা সলভ করো তোমার একটা আইডিয়া হয়ে যাবে না কিভাবে প্রশ্ন আসবে। তুমি যদি কোর্সে না ভর্তি হইতে পারো সেক্ষেত্রে তুমি আমাদের এই ফ্রি গুলো ফলো করতে থাকবা, ঠিক আছে? এখানে মোটামুটি দশটা পর্ব আসবে, এই দশটা পর্ব বাকিগুলো কমপ্লিট হবে, আমি ফ্রিতে দিতে থাকবো। আর যদি ব্যাচে ভর্তি হও সেক্ষেত্রে আনলিমিটেড প্রচুর প্রশ্ন দেওয়া হবে তোমাকে ইয়ে করার জন্য, প্র্যাকটিস করার জন্য। তো তোমার আর কি কি লাগে বলো তো? মানবিক গুণাবলী প্রিপারেশন হইলো, আর জিকের জন্য তোমার একটা রুটিন দিলাম, রুটিন মানা হইলো। যদি ফ্রি কোর্স ফলো করতে থাকো সেক্ষেত্রে আমাদের কিন্তু ফ্রি ক্লাসও আছে, আমাদের কিন্তু ফ্রি ক্লাসও আছে, ঠিক আছে? তুমি যদি কোর্সে না ভর্তি হও সেক্ষেত্রে ফ্রি ক্লাসও আছে। ফ্রি ক্লাস কই আছে ভাই? ফ্রি ক্লাস কই আছে যদি অনেকে খুঁজে না পাও, ঠিক আছে? আমি একটু বলি, ধরো তুমি ক্রোমে যাইবা, হ্যাঁ ক্রোমে গিয়ে তুমি সার্চ দিলে পেয়ে যাবা। ইউটিউব কি এখানে পাবো? দাঁড়াও আর দিই ইউটিউব, হ্যাঁ ইউটিউবে তুমি যাবা, যাওয়ার পর সার্চ দিবা, কি সার্চ দিবা বলতো? আমাদের চ্যানেলের নাম সার্চ দিবা, চ্যানেলের নাম হলো অ্যাটলাস মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন, ঠিক আছে? আমি তোমাকে একদম বাইর করে দেখাই তুমি কিভাবে বাইর করবা। সার্চ দিবা, কি দিবা? Atlas medical মেডিকেল অ্যাডমিশন ক্লাস অনেক কিছু আসছে, আমি পুরোপুরি নামটাই লিখি, মেডিকেল অ্যাডমিশন প্রিপারেশন, এইটা সার্চ দিবা। সার্চ দিলে দেখবা আমাদের চ্যানেলটা চলে আসবে। এই যে দেখছো, এই চ্যানেলটা কিন্তু চলে আসছে। তুমি এটাতে যাবা, যাওয়ার পর তুমি প্লে লিস্টে যাবা, প্লে লিস্ট, ঠিক আছে, প্লে লিস্টে যাবা। প্লে লিস্টে যাওয়ার পর দেখবা আমার এখানে জিকের একটা প্লে লিস্ট আছে। কোথায় রে জিকের প্লে লিস্ট? এটা সাধারণ কিছু হোয়াইট বোর্ডের ক্লাস আছে, জিকের প্লে লিস্টটা কোথায়? দাঁড়াও, এখানেই আছে আশেপাশে, খুঁজে বাই করে দাঁড়াও। আমরা এখানে মোটামুটি অনেক ক্লাস আছে, তুমি যা ইচ্ছে তা ক্লাস দেখবা, কোনো সমস্যা নাই। এই যে দেখো, এখানে বাংলাদেশ পার্টটা ফ্রি ক্লাস দেওয়া আছে, আন্তর্জাতিক আরো কিছু ফ্রি ক্লাস আসবে, তুমি তখন এগুলা করে ফেলতে পারবা, সমস্যা নেই। এখানে মোটামুটি অনেক ভালো ভালো রিভিউ আছে, তুমি ক্লাস দেখলে বুঝতে পারবা, ঠিক আছে।
শিক্ষার্থী আশা করি অনেক।
তো আমার ক্লাসগুলো তুমি দেখতে পারবা, কোনো সমস্যা নাই। সেই হলো ফ্রি ক্লাসের যে সোর্সটা, ফ্রি ক্লাস ফ্রি প্র্যাকটিসের সোর্স, ঠিক আছে, এটা তুমি কাজে লাগাইতে পারো। এই হলো রুটিন। আর হ্যাঁ, তুমি তোমার বাকি যে প্রবলেমগুলো আছে ভাইয়া, রিভিশন না হয় দিলাম, রিভিশন প্ল্যান না পাইলাম, কোর্সে ভর্তি হয় না হয় পাইলাম, কিন্তু বাকি যে সবগুলা প্রবলেম ভাইয়া, জিকে বুঝাইয়া দেওয়া, জিকে মুখস্থ করাইয়া দেওয়া, জিকে গুছাইয়া দেওয়া, কোন বই থেকে পড়বো, কতটুকু পড়বো, একটা নোট দেওয়া, আমার হ্যান্ড নোট তোমাকে দিব, আমি তোমাকে জুবাইয়ের জিকে থেকে দাগাই দিব, প্লাস সব বই মিলিয়ে নোট দিব, আমার হ্যান্ড নোট দিব। ওভারঅল বাকি যে সাতটা প্রবলেম আছে, বাকি যতটা প্রবলেম আছে বুঝাবুঝি পড়াপড়ি সবগুলা জিনিস সব আমি ক্লাসেই শিখাই দিব তোমাদেরকে। ক্লাসগুলা তোমাকে ফেসবুক লাগবে না, তুমি টেলিগ্রাম গ্রুপে অ্যাড হইলে ওখান থেকেই তুমি পেয়ে যাবা সবগুলা ক্লাসের ইয়া, মানে এখন থেকে রেকর্ডের আকারে পেয়ে যাবা। তোমাকে লাইভ ক্লাস করার তো এখন সময় নাই, ঠিক আছে, কম্প্যাক্ট আকারে সময় তোমাকে তোমার সময় বাঁচায় বাঁচায় যেভাবে দেওয়া যায় সবগুলো জিনিস তুমি ওখানে পেয়ে যাবা, ঠিক আছে, একসাথে পেয়ে যাবা, কোনো সমস্যা নাই। আর যদি ভর্তি হইতে চাও অথবা কোর্স নিয়ে যদি আরো কোনো প্রশ্ন থাকে বা যদি কোনো গাইডলাইন লাগে, তুমি আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিবা, জিরো ওয়ান সেভেন চুয়ান্ন ছয়ত্রিশ চুয়ান্ন জিরো থ্রি, ঠিক আছে। এই যে নাম্বারটা আছে, সেটা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলেই আমি তোমাকে ভর্তি হইতে চাইলেও ভর্তি হওয়ার নিয়ম বলে দিব, অথবা কোনো গাইডলাইন লাগলেও তাও বলে দিব, অথবা আমাদের কি কি ফ্রি ক্লাস আছে, ফ্রি কি সোর্স আছে, সব তোমাকে যদি চাও তাও মেসেজ দাও, তাও তোমাকে দিয়ে দিব। আশা করি তুমি ফ্রি অথবা পেইড দুইভাবেই আমাদের থেকে উপকৃত হইতে পারবা। তোমার সামর্থ্য থাকলে তুমি পেইড কোর্সে জয়েন হবা। আর যদি এমন হয় যে ভাই আমার পাঁচশো টাকাও জোগাড় করতে পারতেছি না, আমার প্রবলেম হইতেছে, পাঁচশো টাকাও প্রবলেম হইতেছে, আমি চাই ভর্তি হইতে বাট আমার পাঁচশো টাকা প্রবলেম হইতেছে, হ্যাঁ, তাহলে অনেকগুলো সুযোগ আছে, আমাকে জানাইবা, আমি তোমাকে হেল্প করবো। হয় কিছু ফি কম নিব, অথবা তোমাকে এই সুযোগ দিব যে ভাই তুমি এখন এত টাকা দাও, বাকিটা পরে দিও। সব সুযোগ সুবিধা আছে, সমস্যা নাই, টাকার কারণে আমরা আটকে রাখি না, তুমি উপকৃত হও, এটা আমরা চাই। আশা করি একটা বেস্ট একটা এক্সপিরিয়েন্স হবে, তুমি অনেক ভালো করতে পারবা। তোমার জন্য দোয়া রইলো। যে কোনো গাইডলাইন লাগলে অবশ্যই আমাকে মেসেজ দিবা, জানাইবা, আমাদের সাথে যুক্ত থাকো, অ্যাটলাসের সবগুলো ফ্রি ক্লাস করো, তুমি অনেক ভালো করতে পারবা। অনেক অনেক ফ্রি ক্লাস দেওয়া আছে, আশা করি তুমি কাজে লাগাইলে অনেক বেশি ভালো করতে পারবা। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি তুমি আহ আমাদের সাথেই থাকবা এবং দোয়া করবা। আসসালামু আলাইকুম।